হ্যালো বন্ধুরা, আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখুন, আমি আজকে আবারও জিমেল ফার্মার থেকে উইথড্র দিব। এখানে আমার ওয়ান দশমিক উনত্রিশ সেন্ট আছে, এই ওয়ান দশমিক উনত্রিশ সেন্ট আমি উইথড্র দিব। আপনারা এই সাইডে যদি কাজ করেন তাহলে মাত্র নয় সেন্ট হলেই কিন্তু এই সাইট থেকে উইথড্র দিতে পারবেন। এই সাইটটি কিন্তু ক্রিপ্টোতে উইথড্র করে। যদি আপনাদের ক্রিপ্টো অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আমাকে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম। সেখানে নক দিলে আমি আপনাদেরকে বিকাশে এবং নগদে পেমেন্টটা নিয়ে দিব। তো দেখুন, এটা আমি উইথড্র দিব। আজকে উইথড্র দেবো হচ্ছে লাইট কয়েনে। তো আমি এখান থেকে পে আউটে ক্লিক করি। পে আউটে ক্লিক করার পর লাইট কয়েনে ক্লিক করতেছি। দেখুন, এর আগে কিন্তু আমি লাইট কয়েনে উইথড্র দিয়েছিলাম। তো এখানে আমার লাইট কয়েন অ্যাড্রেসটা আছে। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনাদের যাদের লাইট কয়েন অ্যাকাউন্ট আছে আপনারা কিভাবে সেই লাইট কয়েন থেকে অ্যাড্রেসটা এনে এখানে বসিয়ে দেবেন। তো দেখুন, আমি হচ্ছে বাইন্যান্সে চলে যাব এখন। জিমেল ফার্মারে কিভাবে কাজ করবেন সেটি নিয়ে কিন্তু আমার একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে দেব, সেই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই এই সাইডে কিভাবে কাজ করবেন সেটি বুঝতে পারবেন। তো দেখুন, আপনারা সর্বপ্রথম বাইন্যান্সে ঢোকার পরে আপনি হচ্ছে অ্যাসেস্টে যাবেন। অ্যাসেস্টে যাওয়ার পর অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর অন চেইন ডিপোজিটে ক্লিক করবেন। তারপর এখানে এলটিসি সার্চ দেবেন। এই যে দেখুন, এখানে লাইট কয়েন চলে আসছে। তারপর হচ্ছে এখানে লাইট কয়েনে ক্লিক করবেন। লাইট কয়েনে ক্লিক করার পর কিন্তু এই যে অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে। তো এই অ্যাড্রেসটা আমি এখান থেকে কপি করব। আপনারা আপনাদের অ্যাড্রেসটি কপি করবেন। কপি করে জাস্ট এখানে জিমেল ফার্মারে এসে আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি আপনাদেরকে। ব্যালেন্সে ক্লিক করবেন। ব্যালেন্সে ক্লিক করার পর পে আউটে ক্লিক করবেন। তারপর এখানে এই যে লাইট কয়েন আছে, লাইট কয়েনে ক্লিক করবেন। লাইট কয়েনে ক্লিক করার পর এখানে জাস্ট আপনাদের অ্যাড্রেসটি পেস্ট করে দেবেন। তো আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর জাস্ট ওকে করে দিলেই কিন্তু pay out request has been successful. তো এই যে পে আউট যে রিকোয়েস্টটি আছে এটি জিমেল ফার্মারের কাছে চলে গেছে। তারা এটি চেক আউট করে আমাকে পেমেন্টটা করে দেবে। তো পেমেন্টটা করতে হাইয়েস্ট হলে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। তো এই জিমেল ফার্মারের উইথড্র নিয়ে এর আগেও আমি একটি ভিডিও করেছিলাম কিভাবে আপনারা উইথড্র দিবেন। তো এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। আপনারা চাইলে এই সাইটে কাজ করতে পারেন। কিভাবে কাজ করবেন সেটির ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেই ভিডিও দেখলেই এই সাইটে কাজ করতে পারবেন। আর যাদের অল্প অল্প ডলার আছে, কোথাও সেল করতে পারতেছেন না, তারা অবশ্যই আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাদের ডলারগুলো কিনে নেব ভালো রেট দিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।